সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, সব জায়গায় সমন্বয়কারী, বৈষম্য বিরোধী ও বিএনপিরা আতঙ্কিত আছে আওয়ামীলীগ নিয়ে। আওয়ামীলীগ নাকি ভিন্ন আঙ্গিকে খুব তুখোর শক্তিশালী হয়ে নাকি বের হয়েছে সব জায়গায়। এই জন্য দেশে একটা কোনো বিএনপি, জামাত, শিবির, হেফাজত কেউই নাকি ভালো কিছু করতে পারছে না, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই বাংলায় সকল রাজনৈতিক দলগুলো আছে, তরুণ বলেন, বুড়া বলেন, যুবক বলেন, সবাই আওয়ামী লীগকে ভয় করে, আওয়ামী লীগকে ভয় পায়। এই বুঝি আওয়ামীলীগ চলে আসছে, এই বুঝি আওয়ামীলীগ পুনর্বাসন হচ্ছে। কেন ভাই? তারা তো অপরাধী। আপনারা অপরাধ না করলে তাদের এত ভয় কিসের? আপনারা আমরা অপরাধ না করলে তাদের তো, আমাদের তো কোনো ভয় নেই। সুতরাং আওয়ামীলীগ নিয়ে আমাদের এত চিন্তা করার কিছু নেই। কিন্তু আমরা গত 15 বছরে শুনতে পেরেছি, জানতে পেরেছি, সব সময় শুনেছি কোনো অকারেন্স ঘটলেই জামাত শিবির বিএনপিরা করছে। জামাত শিবির বিএনপি উন্নয়নের দেখতে পারে না, উন্নয়নকে বাধাগ্রস্ত করতেছে, উন্নয়নের বিরুদ্ধে চলে যাচ্ছে। এই এরকমের সব সময় আমরা গত 15 বছরে শুনেছি। এখনো প্রতিটা ঘটনা, যখন যে ঘটনা হয় তখন সে ঘটনাই আওয়ামী লীগকে ট্যাগ দেওয়া হয়। আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বলা হয় এটা আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ করেছে। যে আওয়ামীলীগ দেশে নাই, যারা মুখে আওয়ামীলীগ উচ্চারণ করতে পারছে না, যারা আওয়ামীলীগ মুখে বলতে পারছে না, জয় বাংলা বললে ধরে নিয়ে যাওয়া হয় জেলে, সেই আওয়ামীলীগ নাকি আবার যত অকারেন্স আছে সবগুলো করছে। যাই হোক, যে বিষয়টা বলতে চেয়েছিলাম, মূল বিষয় এটা হলো ফরিদপুরে, মাদারীপুরে আলফাডাঙ্গা, এই আলফাডাঙ্গাতে আওয়ামীলীগ নাকি বিএনপির মানে উপজেলা অফিস পুরে ছারখার করে দিয়েছে, লুটপাট করে, নৈরাজ্য করে সবকিছু করে দিয়েছে আওয়ামীলীগ। তাহলে আওয়ামীলীগ যেহেতু এত কিছু পারে, তা আপনারা পলান না কেন? যে আওয়ামী লীগের বিচার আপনারা করবেন, যে আওয়ামীলীগ ফ্যাসিস্ট সরকার, যে আওয়ামীলীগ চলে গেছে, সেই আওয়ামী লীগকে আপনারা এত ভয় পাচ্ছেন কেন? আপনারা ভয় পাবেন তো আপনাদের প্রতিপক্ষের কাছে, আওয়ামীলীগ তো প্রতিপক্ষ নয়।
এখন আপনাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতার জন্য যদি আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয় যে এটা তারা করেছে, আপনারা এখন পর্যন্ত পারলেন না যারা এই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের অধিকার আদায় করতে পারলেন না, তাদের দাবি আদায় করতে পারলেন না। 30 ঘন্টা যাবৎ এই যমুনা অর্থাৎ যমুনা ভবন অর্থাৎ ডক্টর ইউনূসের ভবনে যে দাবি দেওয়ার জন্য অন্বেষণ করেছে, বসছে, আন্দোলন করতেছে দাবি আদায়ের জন্য, আপনারা তাদের দুঃখ কষ্ট বুঝেন না, যাদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা ক্ষমতায় আছেন। কেউ প্রধানমন্ত্রী হবেন, কেউ মন্ত্রী হবেন, আর উপদেষ্টা পরিষদ তো হয়েছেনি, এখন এটাকে আবার আজীবন ক্ষমতায় রাখার জন্য একটা ব্যবস্থা করতেছেন। কিন্তু যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের খোঁজ খবর নেওয়ার প্রশ্নই আসে না। তাদেরকে আপনারা বলতেছেন আহত লীগ। তাহলে এই এত আহত লীগ যদি থাকে, দেশে যদি এত লীগই থাকে, তাহলে আপনারা থেকে থাকেন কেন? আপনারা পলাই যান। আর যদি আপনারা থাকতে চান তাহলে আপনারা দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, দেশের সকল অপশক্তির বিরুদ্ধে প্রতিদিন দখলবাজি হচ্ছে, প্রতিদিন চাঁদাবাজি হচ্ছে, প্রতিদিন লুটপাট হচ্ছে, প্রতিদিন নৈরাজ্য হচ্ছে, প্রতিদিন মাইকিং করে চাঁদা নেওয়া হচ্ছে, প্রতিদিন আসল ডেভিলদেরকে আপনারা পাশে রেখে আওয়ামী লীগের নাম দিয়ে, ট্যাগ দিয়া, ভারতের দালাল ট্যাগ দিয়ে, ছাত্রলীগের ট্যাগ দিয়ে দেশে বিশৃঙ্খলা করিয়েন না। কারণ হচ্ছে দেশটা আপনার আমার সবার। সুতরাং এই যে বলতেছেন আওয়ামীলীগ ভয়ঙ্কর রূপে আসছে, আওয়ামীলীগ সব জায়গায় আছে, এই যে দেশের, আমি আর একটা ভিডিও করেছি কিন্তু এই কথাটা এখানে দিলে বিশাল বড় হয়ে যাবে, এই জন্য ছোট্ট ছোট্ট করে এখন থেকে ভিডিও করি আর কি। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হলো এই যে আলফাডাঙ্গার যে বিএনপির অফিসটা, এটা নাকি আওয়ামী লীগেরা করছে। তা আপনারা বসে আছেন কেন? আওয়ামী লীগের কথা বলছেন কেন? আপনারা নিজেরা এই যে রাফি, সমন্বয়কারী রাফি, রাফির বাড়িতে কে আগুন দিয়েছে কোনো তথ্য পেয়েছেন আপনারা? কারা আগুন দিয়েছে পেয়েছেন? কেন দিয়েছে পেয়েছেন? এই দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি না করে সকলকে বলবো, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দেশকে, সমাজকে, গ্রামকে, মহল্লাকে মুক্ত রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।